কোথায় গেলে এমন সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের রেস্টুরেন্ট খুঁজে পাবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে গেলে আপনার মনটা একদম ভরে যাবে। আর এখানে আপনারা পাবেন মাটির কাপের চা, এটা খেতে যে কি মজা, আর আজকে আপনাদের আমি সেটাই শেয়ার করব। এটার লোকেশন কোথায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আমরা রেডি হয়ে এখন চলে যাচ্ছি ওই রেস্টুরেন্টের খোঁজে। আর ওই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে নিমতলা বাজার থেকে দুই কিলোমিটার ভিতরে গেলে আরাধ্যা গ্রামে। আর রেস্টুরেন্টটা একদম প্রাকৃতিক পরিবেশে, মানে একদম গ্রামের ভিতরে। এদিকে একটা সাইনবোর্ডও দেওয়া আছে রেস্টুরেন্টের, আমরা সেই দিক ধরেই চলে যাচ্ছি রেস্টুরেন্টের ওখানে। আর এই যে দেখুন, আমরা ফাইনালি চলেই আসলাম।
হ্যালো গাইস, আমরা এখন আরাধ্যায় এসেছি। এখানে কি কি খাবো আমি জানি না, আর এখানে কি কি পাওয়া যায় সেটাও জানি না।
এখানে শুরুতেই ঢুকতে এই সুন্দর একটা গাছ দিয়ে গেট তৈরি করা, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এখানে রুষা বলছিল যে চলো কখন যাবা ভিতরে, আর আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। আর এই ক্যাফেটা কিন্তু খুব বেশি বড় স্পেসে না, অল্প জায়গার ভিতরে খুব সুন্দর করে এই ক্যাফেটা ফুটিয়ে তুলেছে। আর সাইড দিয়ে অনেক গাছও লাগিয়েছে। আমরা এখন চলে যাব ভিতরের সাইডে। আর দেখুন এদিকে ছোট্ট ছোট্ট করে ঘরও তৈরি করে রাখছে। এখানে আসতেই আমরা জিজ্ঞাসা করলাম কি কি পাওয়া যাবে, আর সেগুলো আমরা ফাইনালি শুনে নিয়ে এই সাইডটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কি আছে। এই সাইডে একটা দোলনাও রেখেছে, আর রুষা বললো আমাকে দোলনায় উঠিয়ে দাও। আর এই যে সে দোলনায় উঠে দুল দুল খেতে লাগলো। এখন তার দুল খাওয়া দেখে আমারও দোল খেতে ইচ্ছা করলো, সেজন্য আমরা দুইজন সুন্দর করে কিছুটা সময় এখানে মজা করলাম। আসলে ছোট বাচ্চাদের সাথে কোথায় গেলে অনেক মজা লাগে, নিজেও বাচ্চা হয়ে যায়। আর এখানে মেন একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে হান্ডি বিফ। আর যেহেতু আমরা ঈদের সময় গেছি আর সেটা বন্ধ ছিল, আর এখন আমরা এখান থেকে হালিম খাবো। এদের হালিমটার টেস্ট অনেক সুন্দর। আর এখানে বলছিল যে কোনটার পিস কত, এখানে একশো আশি, একশো ষাট আর দেড়শো টাকা করে পিস ছিল। আর এদের এই হালিমটা জাস্ট ওয়াও, আর অনেক ঝাল ছিল। আসলে আমি ঝাল খুবই কম খাই, কিন্তু যারা ঝাল লাভার তাদের অনেক ভালো লাগবে। আর আমরা এখান থেকে একটা হালিম অর্ডার করেছিলাম। হালিমটা অর্ডার করে কিছুক্ষণ ওয়েট করতে দেখলাম যে আমাদের হালিম চলে আসছে, আর কত ইয়ামি লুক দিচ্ছে। আর এদিকে সে কে টেস্ট করে বলছে যে কতটা ইয়ামি লাগছে। আসলে আমরা দুইজনই খুবই ঝাল কম খাই, আমাদের কাছে একটু ঝাল লাগছিল। তারপর অনেক মজা, সে আমাকে একটু দিল, বললো তুমি টেস্ট করে দেখো কতটা ইয়ামি হয়েছে। তারপরে ওখানে হালিম খাওয়া শেষ করে আমরা ফুচকা অর্ডার করেছিলাম। আর এই যে দেখুন রোসা ফুচকাগুলো কি সুন্দর করে খাচ্ছে। আর আমি তাকে বললাম যে একটু টক কম নাও, আর সে বললো যে না, আমাকে টক বেশি করে দাও। আর তার কাছে রিয়াকশনটা দেখুন।
কেমন টেস্ট বাবা?
ইয়াম্মি লাগছে?
আমি সব খেয়ে ফেলতে পারবো, কিন্তু তোমাকে খাওয়ার দরকার নেই তো। তুমি একটা খাবে, আমি সবগুলো খাবো।
রেস্টুরেন্টের সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই যে মাটির কাপের চা। আর এটা হচ্ছে অনেক সময় কাপটা জাল করে নেয়, মানে একদম গরম ফুল হিট। আর এখন এখানে এই যে চাটা আগে থেকে রেডি করে রাখছে, সেটা সুন্দর করে কাপে পরিবেশন করছে। এত ইয়ামি লাগছিল এই চাটা, কি বলবো। আর এখানে তারা গুঁড়া দুধও ইউজ করে। আর উপরে যে একটা কি দেয় আসলে এটা জানি না, বাট এটা অনেক মজা লাগছিল খেতে। আমরা যে টেবিলে বসেছিলাম সেখানে চা গুলো নিয়ে চলে আসলো। আসলে কি বলবে, এত ইয়ামি লাগছিল। আর আমি এখন এটা টেস্ট করে দেখবো যে কি অবস্থা, বাট আমি ভয় পাচ্ছিলাম অনেক, কারণ কাপটা অনেক গরম ছিল। ভয়ে ভয়ে গালে দিতেই একটা সর চলে গেল গালের ভিতরে। আর এটা মনে হলো যে এত পরিমাণ টেস্ট ছিল, আমি কি বলবো। আপনারা অবশ্যই একবারের জন্য হলেও ওখানে গিয়ে ট্রাই করবেন। রুষাও হচ্ছে ভয় পাচ্ছিল এটা গালে নিতে, এর জন্য সে বাতাস করছিল। আর এই যে দেখুন রেস্টুরেন্টের ফুল ভিউ। আসলে এটা হচ্ছে নিমতলা বাজার থেকে দুই কিলোমিটার ভিতরে আরাধ্যা গ্রামে। আপনারা চাইলে এখানে যেয়ে ঘুরে আসতে পারেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।